বাঙালি বাড়িতে মোচা দিয়ে বিভিন্ন রকম পদ রান্না করা হয়। দেখতে সুন্দর, স্বাদেও অতুলনীয়। মা, দিদিমা, ঠাকুমার কাছে এর উপকারের কথা আমরা অনেক শুনেছি। আজকে আমি মোচার ঘন্ট রেসিপিটা করে দেখাবো। তাই এই রেসিপিটি দেখার পাশাপাশি এই মোচা আমাদের শরীরের পক্ষে কতটা উপকারী সেটাও আজকে বলবো আমি। তাহলে ভিডিওটা একটুও স্কিপ না করে একটা লাইক দিয়ে পুরোটা দেখতে থাকুন। প্রথমে মোচাটা এইভাবে কেটে জলে ভিজিয়ে রেখেছি। মোচা কাটার পর জলে ভিজিয়ে না রাখলে মোচা আবার কালো হয়ে যায়, তাই অবশ্যই এই স্টেপটা মনে রাখবেন। মোচা কেমন করে কাটে সেটা না হয় আমি অন্য একটা ভিডিওতে দেখাবো। আজকে ভিডিওটা যাতে খুব লেন্থলি না হয় তাই কাটিংয়ের ব্যাপারটা আগেই করে রেখেছি। মোচা ঘন্ট করার জন্য এখানে আদা কুচি, লঙ্কা আর গরম মশলা নিয়েছি। কে কতটা ঝাল পছন্দ করেন সেই হিসেবে আপনারা লঙ্কাটা ব্যবহার করবেন। এর পেস্ট আমি করে নিলাম। এদিকে মোচাটাও সেদ্ধ করে রেখেছি। সেদ্ধ করার সময় অবশ্যই নুন, হলুদ আর জল দিয়ে সেদ্ধ করে নেবেন। তারপর ভালো করে এক্সেস জলটা যাতে ঝরে যায় তার জন্য এইভাবে স্ট্রেনারে রেখে দেবেন। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, এতে সাদা তেল দিয়ে দিলাম। গোটা জিরে ফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দিলাম। স্মেল ছেড়ে দিলেই কেটে রাখা আলুটাও দিয়ে দিলাম। এখানে আমি একটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আলুটা ভাজা ভাজা হয়ে এলেই এর মধ্যে আদা লঙ্কা গরম মশলার পেস্ট অ্যাড করে দিতে হবে। এখানে আমি গোটা গরম মশলা ব্যবহার করিনি, গরম মশলাটা পেস্ট করে ব্যবহার করেছি। এবার 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে 30 to 40 second মতো নেড়ে চেড়ে নিতে হবে। বেশি কষলে মশলাটা পুড়ে যাবে, তাই বেশি কষার দরকার নেই। মশলা কষা হয়ে গেছে। সেদ্ধ করা মোচাটা ঢেলে দিলাম। প্রয়োজন মতো নুন অ্যাড করলাম। 2 টিস্পুন চিনি দিলাম। নুন আর চিনিটা আপনারা টেস্ট ওয়াইজ অ্যাড করে নেবেন। হলুদ সেদ্ধ করার সময় দেওয়া আছে, তাই আলাদা করে আর হলুদ দেওয়ার দরকার নেই। মোচার ঘন্টে বেশি হলুদ দেওয়ার দরকার পড়ে না। মোটামুটি 4 থেকে 5 মিনিট পর মোচা থেকে এই রকম জল বেরোতে শুরু করবে। এইভাবে নেড়ে চেড়ে কুক করে নিতে হবে যতক্ষণ না জলটা শুকিয়ে আসে। এই মোচা উপকারিতাও অনেক রয়েছে। এটি বিভিন্ন পুষ্টিগুণে ভরপুর। Carbohydrate, protein, fat, fibre, calcium, iron, magnesium, vitamin E দ্বারা সমৃদ্ধ। যারা হাই ডায়াবেটিসে ভুগছেন তাদের জন্য এই মোচা কিন্তু খুব উপকারী। রক্তে চিনির পরিমাণ কমাতে এর জুড়ি মেলা ভার। আবার রক্তে হিমোগ্লোবিনের মাত্রাও বাড়িয়ে দেয় মোচা, যার ফলে অ্যানিমিয়া সেরে যায়।
5 মিনিট হয়ে গেছে। এই স্টেজে দেখুন জলটা একেবারেই শুকিয়ে এসেছে। এরপর নারকোল কোড়া অ্যাড করলাম। বাইন্ডিংয়ের জন্য একটু হাফ টিস্পুন চালের গুঁড়ো এখানে ব্যবহার করলাম, চাইলে এটা স্কিপও করতে পারেন। আমার চ্যানেলে যারা বন্ধু হয়ে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও হননি তারা এই চ্যানেলের সাবস্ক্রাইব বাটন পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন। যখনই এই চ্যানেলে ভিডিও আপলোড হবে সেই নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। নারকোল দিয়ে বেশিক্ষণ কুক করার দরকার নেই, 3 থেকে 4 মিনিট রান্না করে নিলেই হবে। এরপর নামানোর আগে 2 টেবিল স্পুন ঘি অ্যাড করে ফ্লেমটা অফ করে দিলাম। মোচার ঘন্ট রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। একবার আপনারাও এইভাবে ট্রাই করে দেখবেন রেসিপিটা। ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।